Voice of Calcutta News.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice Of Calcutta নিয়মিত অনুষ্ঠান সংবাদ ভিত্তিক প্রতিবেদন। এবার দেখবেন একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন। শিরোনাম, সেনাবাহিনীকে না জানিয়েই মিরসরাই অস্ত্র কারখানার উদ্যোগ, ইউনূস সরকারের প্রতিরক্ষা রিপোর্ট ঘিরে তীব্র বিতর্ক। মিরসরাইয়ে দেশের প্রথম ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন বা সামরিক শিল্পাঞ্চল গড়ে তুলতে গিয়ে ইউনূসের অন্তর্বর্তী সরকার ভারতের জন্য বরাদ্দ অর্থনৈতিক অঞ্চল বাতিল করেছে। সরকার টু সরকার G2G চুক্তির আওতায় দেওয়া প্রায় 850 একর জমি হঠাৎ করেই প্রতিরক্ষা শিল্পাঞ্চলে রূপান্তরের সিদ্ধান্ত নেওয়ায় দেশ জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক ও সাংবিধানিক বিতর্ক। এই সিদ্ধান্ত সংসদের অনুমোদন ছাড়াই এবং নির্বাচিত সরকারের ম্যান্ডেট ছাড়া নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। পাশাপাশি প্রশ্ন উঠছে, সেনাবাহিনীকে আনুষ্ঠানিকভাবে না জানিয়ে কীভাবে এত বড় কৌশলগত পরিবর্তন সম্ভব হলো এবং কেন ভারতের সঙ্গে হওয়া চুক্তি একতরফাভাবে বাতিল করা হলো। তাই ভারত বিরোধী রাজনৈতিক অবস্থান ও প্রতিহিংসামূলক মনোভাব থেকেই ইউনূসের অন্তর্বর্তী সরকার ভারতের জন্য অর্থনৈতিক অঞ্চল বাতিল করে সেখানে অস্ত্র ও প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের ঘোষণা দিয়েছে। এর পিছনে পাকিস্তান, তুরস্ক সহ বিদেশি শক্তির ইন্ধন রয়েছে বলেও বিশেষজ্ঞ মহল মনে করছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে যে চট্টগ্রামের মিরসরাই জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলে প্রায় 850 একর জমিকে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন হিসাবে রূপান্তর করা হবে। এর ফলে সরকার টু সরকার কাঠামোর আওতায় ভারতের জন্য নির্ধারিত অর্থনৈতিক অঞ্চল বাতিল করা হয়েছে। বিভার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী সংবাদ সম্মেলনে জানান, ভারতীয় অর্থনৈতিক অঞ্চলকে G2G কাঠামো থেকে বাদ দিয়ে ওই জমিকে প্রতিরক্ষা শিল্পাঞ্চল হিসাবে ব্যবহারের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ঘোষণার মাধ্যমে কার্যত স্বীকার করা হলো যে ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সংসদের অনুমোদন ও নির্বাচিত সরকারের ম্যান্ডেট ছাড়াই ভারত বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল সংক্রান্ত চুক্তি বাতিল করেছে। আইন ও সংবিধান বিরোধী বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক চুক্তি বাতিল করার ক্ষমতা কেবলমাত্র একটি নির্বাচিত সরকারের রয়েছে। অন্তর্বর্তী সরকারের এমন সিদ্ধান্ত রাজনৈতিক বৈধতা ও সাংবিধানিক কাঠামোর সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। আশিক চৌধুরী জানান, এই প্রকল্পের উদ্দেশ্যে বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিজের মতো একাধিক রাষ্ট্রীয় কারখানা স্থাপন নয়, বরং বিদেশি অংশীদারদের সঙ্গে প্রযুক্তি বিনিময় ও যৌথ উদ্যোগের মাধ্যমে প্রতিরক্ষা শিল্পে সক্ষমতা তৈরি করা। ভবিষ্যতে বেসরকারি খাতের অংশগ্রহণের সুযোগও থাকবে। তবে সম্ভাব্য অংশীদার দেশের নাম তিনি প্রকাশ করেননি, কারণ বিষয়টি কূটনৈতিক ও দ্বিপক্ষীয়। আশিক চৌধুরীর এহেন ভাষ্যতেই বোঝা যায়, বিদেশি শক্তি কীভাবে গ্রাস করছে দেশটিকে। এই গোপনীয়তা নতুন করে প্রশ্ন তুলছে, কোন দেশ এতে যুক্ত হবে, কেন ভারতের প্রকল্প বাতিল করা হলো এবং বাংলাদেশের কৌশলগত অবস্থান কি পরিবর্তনের পথে যাচ্ছে? সাম্প্রতিক বৈশ্বিক সংঘাতের উদাহরণ টেনে আশিক চৌধুরী বলেন, আধুনিক যুদ্ধক্ষেত্রে উচ্চ প্রযুক্তির অস্ত্রের চেয়ে গোলাবারুদ ও মৌলিক সামরিক সরঞ্জামের ঘাটতি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই নিজস্ব উৎপাদন সক্ষমতা গড়ে তোলার প্রয়োজনীয়তা আরও স্পষ্ট হয়েছে। তিনি জানান, প্রকল্পটি ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে এবং একসঙ্গে পুরো 850 একর জমিতে কার্যক্রম শুরু হবে না। আগামী 5 বছরের মধ্যে সীমিত পরিসরে প্রাথমিক কাজ শুরু হতে পারে। তিনি আশা ব্যক্ত করেছেন, রাজনৈতিক পরিবর্তন হলেও এই প্রকল্প চলমান থাকবে। মিরসরাইয়ের ভারতীয় অর্থনৈতিক অঞ্চল ছিল ভারত বাংলাদেশ শিল্প সহযোগিতার একটি প্রতীক। হঠাৎ এই চুক্তি বাতিল হওয়ায় দুই দেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিরোধী দলগুলোর মতে, এই সিদ্ধান্ত বাংলাদেশের অর্থনৈতিক কূটনীতি দুর্বল করছে এবং দেশকে আঞ্চলিকভাবে একঘরে করার ঝুঁকি তৈরি করছে। এখনও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। সংসদে আলোচনা ছাড়াই কেন ভারতীয় অর্থনৈতিক অঞ্চল বাতিল করা হলো? সেনাবাহিনীকে কেন আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি? কোন বিদেশি দেশ প্রযুক্তি ও উৎপাদন নিয়ন্ত্রণ করবে? গোপন প্রতিরক্ষা রিপোর্ট কে অনুমোদন করেছে এবং অন্তর্বর্তী সরকারের এই সিদ্ধান্ত আইনসম্মত কিনা, এমন সব প্রশ্ন ঘিরে বিতর্ক তীব্র হচ্ছে। এ বিষয়ে সংসদীয় তদন্ত, চুক্তিগুলোর পূর্ণ প্রকাশ এবং নির্বাচন না হওয়া পর্যন্ত প্রকল্প স্থগিতের দাবি উঠেছে। দর্শক শ্রোতা, এই প্রতিবেদন সম্পর্কে আপনাদের কোনো মতামত বা বক্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা আপনাদের মতামতকে অধিকতর গুরুত্ব দিয়ে থাকি। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Voice of Calcutta.
Voice of Calcutta News.